আরে দোস্ত, তোরা এখনো পড়ালেখা করতেছিস?
পড়ালেখা করবো না কি করবো, তোমার মতো ঘোড়ার ঘাস কাটবো?
তা কাটতেই পারিস।
দূর বেটা, কী সব ফাউল মার্কা কথা বলিস।
আরে মামা, আগের দিন একটা নিউজে দেখলাম কি, একজন লোক একটা কন্টেন্ট বানিয়ে তার বাবা মাকে কোটি টাকার গাড়ি কিনে দিয়েছে।
কস কি মামা?
আরে মামা, সব সব ভুয়া।
আরে দোস্ত ফাউল না, আমি খুব ভালো করে খোঁজ নিয়ে দেখছি, এটা রিয়েল।
তাহলে কি করবি ভাবছিস?
ভাবছি আর পড়ালেখা করবো না, কন্টেন্ট বানিয়ে ইন টাকা ইনকাম করবো।
পড়ালেখা না করলে আমরা চাকরি পাবো কিভাবে?
আরে পাগল শোন, সাকিব ঠিক বলছে, পড়াশোনা করে চাকরি পেতে পেতে সেই বুড়ো হয়ে যাব। এমনিতেও মামা খালু ছাড়া আর টাকা ছাড়া চাকরি হবে না। তার চেয়ে চল আমরা তিনজন মিলে কন্টেন্ট বানাই।
তাহলে তোরা যখন করবে আমারও তো করা লাগবে। চল।
Good decision.
তাহলে আমরা করবো কিভাবে? আগে তো কখনো করিনি।
চল ইউটিউবে সার্চ দি।
এত পড়ালেখা শিখে কি হবে, দিন শেষে চাকরি পেতে সেই তো উপর মহলের নিচেই তেল লাগাতে হবে, সাথে আরো দিতে হবে অনেক পরিমাণ। চাকরি না পেয়ে দিন শেষে হবে না যে হাল। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন কন্টেন্ট ক্রিয়েট স্কুল সেন্টারে। আমরা আপনাদেরকে দিয়ে থাকছি স্বল্প মূল্যে দীর্ঘ কোর্স। আমাদের বৈশিষ্ট্য, কিভাবে একটি কন্টেন্টের স্ক্রিপ্ট লিখবেন, কিভাবে স্ক্রিপ্ট অনুযায়ী কন্টেন্টের শুটিং করবেন, কিভাবে শুটিংকৃত কন্টেন্টটি ভালোভাবে এডিট করবেন, কিভাবে সেই কন্টেন্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করবেন এবং কিভাবে কন্টেন্ট থেকে অধিক অর্থ উপার্জন করবেন। এই পাঁচটি বিষয়ের উপর আমরা আপনাদেরকে দক্ষ ও যোগ্য করে তুলব, যার ফলে আপনি হতে পারেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। তাই আর দেরি না করে এখনই চলে আসুন কন্টেন্ট ক্রিয়েট স্কুল সেন্টারে।
ধুর পড়ালেখা।
দূর বাড়া পড়ালেখা।
ধুর পড়ালেখা।
এই ওরা সাকিব দিব্যরা না?
হ্যাঁ চল তো গিয়ে দেখি, ওরকম তো মনে হচ্ছে।
হ্যাঁ চল তো দেখি কি করছে ওরা। আরে বন্ধু, কেমন আছিস?
আরে কে রে, দিলি তো ভিডিওটা নষ্ট করে।
আমি বন্ধু, আমি।
আরে বন্ধু কেমন আছিস?
আরে বন্ধু তোরা?
হ্যাঁ বন্ধু, অনেকদিন পর দেখা। সেই যে কলেজে একসাথে পড়তাম আমরা, তারপর তোরা তিনজন কোথায় যে গায়েব হইলি?
তো বন্ধু, তোরা এসব কি করে বেড়াচ্ছিস?
আরে বন্ধু, আমরা এখন কন্টেন্ট বানাই।
তা এসব করে কি পেলি বন্ধু তোরা? তোরা তো এর জন্য পড়ালেখাও করলি না।
তা তোরা এসব করে কি লাভ পেলি?
আর বন্ধু বলিস না, আপাতত তেমন কিছু লাভ হয়নি, কিন্তু ইচ্ছা আছে ভিডিওগুলো বুস্ট করে মালামাল হয়ে যাওয়া।
তা বন্ধু তোরা কি করিস এখন?
এই যে বিল্ডিংটা দেখছিস না, এইটা আমার আর হৃদয়ের কোম্পানি। আমরা দুইজন পার্টনারে বিজনেস করি। আমাদের সব মিলিয়ে মাসে দেড় লাখ টাকার মতো থাকে।
কি দেড় লাখ?
হ্যাঁ বন্ধু, আল্লাহর রহমতে আমাদের এক দেড় লক্ষ টাকা ইনকাম থেকে যায়। তো বন্ধু, তোদের কিছু কথা বলি, তোরা কিছু মনে করিস না।
হ্যাঁ বল।
তোরা যে এগুলো করে বেড়াচ্ছিস, আসলে এগুলো কি তোরা ঠিক করলি? তোরা তো লেখাপড়াও করলি না, কোন একটা জবেও ঢুকলি না, তো তোরা এগুলো করে কি লাভ পেলি? তো তোরা যে এতগুলো দিন নষ্ট করলি, এতগুলো সময় নষ্ট করলি, কোন এক ছোট ভাইয়ের কোটি টাকার গাড়ি কিনা দেখে তোরা বড় স্বপ্ন দেখলি, তোরা কি আর কখনো এই সময়টা ফিরে পাবি? তোরা কি ওই কাজটা করার সময় একবার ভেবে দেখেছিলি যে ওই ছোট ভাইয়ের ব্যাকগ্রাউন্ডে কি আছে? তার বাবা একজন স্বনামধন্য ব্যবসায়ী এবং সেও একজন গ্রাজুয়েট। তারা কিন্তু তোদের মতো কন্টেন্ট ক্রিয়েট করে লাইফ স্পেন্ড করে না, তারা কিন্তু তাদের ফিউচারকে সিকিউর করেই তারপরে এগুলো করে। আচ্ছা, তোরা তো এখন বললি যে ভিডিও পোস্ট করবি, তা তোরা কি জানিস যে ভিডিও পোস্ট করতেও টাকার প্রয়োজন হয়? আচ্ছা, আমাকে একটা কথা বল তোরা, আমাদের দেশে মামু খালু ছাড়া বা বাবার টাকা ছাড়া কোনো কিছু কি সম্ভব?
আসলেই তো বন্ধু, এখন ভেবে দেখতেছি হয় পকেটে জোর থাকা লাগবে, মা খালু থাকা লাগবে, না লাইফে কিছুই হবে না।
কিছুই হবে না। তোরা আজ পর্যন্ত যাই করছিস করছিস, তোরা গ্র্যাজুয়েশনটা শেষ কর ভাই। গ্র্যাজুয়েশনটা শেষ করে কোনো একটা জবে ঢোক, আর যদি কোনো জব না হয় তাহলে কোনো একটা ব্যবসা কর। এভাবে কিন্তু দিন যাবে না ভাই।
শোন বন্ধু, একটা কথা মনে রাখ, শিক্ষার মূল্য সবসময় অনেক বেশি। তুমি শিক্ষিত হলে তোমার কথা সবাই করবে, আর সময়ের মূল্য লাইফে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
ঠিক বলেছিস, আগে এভাবে ভাবা দেখিনি।
আমাদের ভাবা উচিত ছিল। বন্ধুরা বলিস না, জীবনটা নষ্ট করে ফেলছি। দেখ তোরা আজকে তোদের কত উন্নতি, আর আমাদের দেখ তো কী অবস্থা, পুরো জীবনটা শেষ হয়ে গেছে।
সমস্যা নাই বন্ধু, তোরাও এখন থেকে ঘুরে দাঁড়া, ইনশাল্লাহ তোরাও একদিন সফল হবি।
চল সময়ের কদর করি, সময়কে নষ্ট না করে সময়ের কদর করা শিখি।
জীবনে চলার পথে অনেক প্রলোভন আপনার সামনে আসবে, তবে আপনি যদি লোভে পড়ে থাকেন তবে মনে রাখবেন, লোভে পাপ আর পাপে মৃত্যু। সময়কে অবহেলা না করে মূল্য দিতে শিখুন, দেখবেন সফলতা খুবই সন্নিকটে।